জীবনে আমাদের অনেক কষ্ট অনেক দুঃখ অনেক আফসোস অনেক আপত্তি আপনার আমার জীবনের মধ্যে বয়ে যাচ্ছে চিন্তা মাথায় মনের মধ্যে দুঃখ কত কষ্ট কত চিন্তা বলুন তো চিন্তা করে করে এই পর্যন্ত কোনো লাভ কি আমাদের হয়েছে পেশার বাড়া ছাড়ার কোনো লাভ হয় নাই গুম নষ্ট হওয়া ছাড়া কোনো লাভ হয় নাই বিশ্বের সকল মানুষ মুসলমান নির্দিদায় কষ্টে ছাড়া শান্তিতে ঘুমাতে পারবে শুধু একটা ট্যাবলেট খেতে হবে একটা ট্যাবলেট সেই ট্যাবলেট নাম হচ্ছে আল্লাহ সুক্রিয়ার ট্যাবলেট আল্লাহ প্রেমের ট্যাবলেট কিভাবে যতই চিন্তা করেন নিজের মনকে বুঝ দিতে হবে আমি যতই ভাবি না কেন যা হওয়ার তা হবে যখন হওয়ার তখন হবে যেভাবে হওয়ার সেভাবে হবে এত ভাবনা কিছু যখন হবে তখন দেখা যাবে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি যতই আলহামদুলিল্লাহ বলতে যাবেন আপনার কষ্টের মাত্রা ততই কমতে থাকবে সর্বকিছুর চিকিৎসা কোরআন এবং হাদিসের মধ্যে আরেকটু জোরে বলেন আছে না নাই এই যে কতগুলা মানুষ আমরা জীবনে অনেকে কষ্টে সহ্য করতে না পেরে অপমান সহ্য করতে না পেরে দুঃখ সহ্য করতে না পেরে ব্যথা সহ্য করতে না পেরে অনেকে সুইসাইড করছে অনেকে ওষুধ খেয়ে মারা যাচ্ছে অনেকে বিষ খেয়ে মারা যাচ্ছে আমি বললাম ভাই আমি বললাম ভোন আপনি কেন আত্মহত্যা করছেন কয়েক কষ্টের কারণে আমি বললাম যদি মাপার কোনো যন্ত্র নেই তারপরে যদি একটু জিজ্ঞেস করি কষ্টের মাত্রাটা কতটুক হবে একসাথে বলে যে হবে অন্তত আসি অন্তত আসি অন্তত আসি পরিমাণ কষ্ট আমার অন্তরে আমার এখন ব্রেন খারাপ মেজাজ খারাপ আমি সুইসাইড করব। আমি বললাম যেখান থেকে সুইসাইড করে চলে যাচ্ছেন ওই জায়গা তো হাজার মাত্রার কষ্ট হাজার মাত্রার কষ্ট হাজার মাত্রার কষ্ট আশি থেকে বাঁচার জন্য চিরস্থায়ী জাহান নামে হাজার মাত্রার কষ্ট সহ্য করতে যাচ্ছেন আপনি তো আসলে বোকা আপনি তো বোকা আপনি অল্প থেকে বাঁচার জন্য কঠিনে জাপ দিচ্ছেন একই জিনিসটা যখন ইসলাম ধর্মে মুসলমানদের উপর আসা শুরু করলো আমার নবী মাথায় হাত বুলাই দিয়ে সবাইকে জানাই দিলেন বলেন না আল্লাহর উপর তোমাকে যে যতই অপমান করুক মনে রাখিও ইজ্জত দেওয়ালা আল্লাহ যতই তোমার হক মানুষ নষ্ট করুক না কেন এতটুকু মনে রাখিও উত্তম বিচারক আল্লাহ কোনোরকম যদি সে আল্লাহকে তোমার সাথী বানায় ফেলতে পারো সবাই তোমার বিপক্ষে চলে যাক লা তাহা ভয়ও পায়ও না চিন্তাও পায়ও না আল্লাহ যার সাথী সবকিছু তার সাথী হয়ে যায় মনে রাখবেন মৌমিন বান্দা সাময়িক সময়ে কষ্ট পাই অনন্তকাল শান্তি পাই অনন্তকাল শান্তি পাই আর মুমিন ছাড়া যারা আছে সাময়িক এই জীবনের জীবনে শান্তি পাই অনন্তকাল কষ্ট পাই আর এমন কি কোনো বোকা আছে যে সাময়িক লাভের জন্য চিরস্থায়ী লাভটাকে নষ্ট করে ফেলবে এমন কি কোনো বোকা আছে এমন কি কোনো বোকা আছে হয়তো আমরা ভবিষ্যৎ জানি না জাস্ট একটু বোঝার জন্য যদি বলি কেউ যদি বলে যে তোমাকে আমি দশ বছর সুখ দিব একশো বছর কষ্ট দিব এই একটা অপশন মাকে নিতে হবে আরেকটা হচ্ছে আমি তোমাকে 10 বছর কষ্ট দিব 100 বছর সুখ দিব আমি এখন দ্বিতীয় অপশন আপনি আমি কোনটা নিব যেটাতে সুখ বেশি সেটাই নিব ঠিক একই জিনিসটা আল্লাহ বলে যে 10 বছর দুনিয়াতে ধৈর্য ধরে কষ্ট কর হাজার হাজার বছর জান্নাতের নিয়ামতর জন্য রেখে দিয়েছে কোন কষ্ট 5 বছর আগে 10 বছর আগে আপনার আমার জীবনে কষ্ট ছিল কি ছিল না পাঁচ বছর দশ বছর আগেও আপনার আমার মাথায় টেনশন ছিল কি ছিল না কষ্ট ছিল কি ছিল না দুঃখ ছিল কি ছিল না এখন আমি যদি প্রশ্ন করি পাঁচ বছর আগের এই দিনে আপনার কি কষ্টটা ছিল আপনি বলতে পারবেন না ভাই সময়কে সময় দিন আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করে সময় আপনাকে উত্তম সময় এনে দিবে উত্তম সময় এনে দিবে কোনো কিছু চিরস্থায়ী নয় এমন কি আপনার জীবনের কষ্ট দুঃখটাও চিরস্থায়ী নয় একদিন চলে যাবে নদীর পানি বয়ে যায় সাগরের পানি বয়ে যায় আল্লাহর রহমতের উপর যে ভরসা করে আল্লাহর উপর ধৈর্য ধারণ করে যে সাহসের সাথে থাকে তার উপরে আগুনের তুফান আসুক তেইশ তারপরেও আগুন আসছে আসুক আমি আমার মতো সেফলি ভাবে থাকার চেষ্টা করব, কিন্তু বাঁচার চেষ্টাটা আমার শক্তির উপর করবো না আমার মৌলার রহমতের বিশ্বাসে করবো আগুন এসে তাকে ভয় দেখায় বারবার ভয় দেখায় কষ্ট এসে তাকে বারবার আঘাত করে সে তো নড়ে না সে বলে যে যাই করো কেন আমি আল্লাহর বিশ্বাসে আছি যাই করো কেন আমি আল্লাহর রহমত নিয়ে আছি একদিন যাই এক সপ্তাহ যাই এক মাস যাই এক বছর যাই যখন আল্লাহর রহমত দেখে সে বান্দা অটল নড়ে না নড়ে না আল্লাহ তখন তার বিপদাবত সব দূর করে তার মনের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেয় বিশ্বাস আছে কি নাই আরো জোরে বলেন আপত্তি করি আমরা এটা পাই নাই সেটা পাই নাই নিজেকে একবার প্রশ্ন করি কয়বার বিসমিল্লা বলে খাওয়ার শুরু করেছি কয়বার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলেছি আল্লাহ যদি চাইতেন খাওয়ার বন্ধ করে দিতে পারতেন বিসমিল্লা না বলার কারণে আল্লাহ খাওয়ার বন্ধ করে নাই আলহামদুলিল্লাহ না বলার কারণে আল্লাহ পাক প্লেট কেড়ে নেয় নাই আল্লাহ পাক খাওয়ার বন্ধ করে নাই ও আল্লাহ তোমার প্রশংসা করলো না তারপরে দিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেছে আমি তো রহমান আমি তো রহিম আমি তো রহমান আমি তো রহিম বান্দা আমাকে মনে না রাখলো আমি আমার বান্দাকে মনে করি আল্লাহ বেশি কিছু চায় না আল্লাহ চাই বান্দা আল্লাহকে স্মরণ করুক যেমনে হোক নামাজে যখন দাঁড়াই নামাজের মাধ্যমে স্মরণ করি রোজা যখন রাখি রোজার মাধ্যমে স্মরণ করি খাবার যখন বিসমিল্লা বলে খাই খাবারের বিসমিল্লা বলে আল্লাহকে স্মরণ করি আলহামদুলিল্লাহ যখন বলি আলহামদুলিল্লাহ বলে স্মরণ করি হাঁটতে গেলাম আল্লাহ অকবর বললাম বসতে গেলাম সুবাহান আল্লাহ বললাম সর্ব জায়গায় স্মরণ করি বান্দা যখন স্মরণ করতে থাকে আল্লাহ স্মরণে তত পড়তেই থাকে যত আল্লাহ স্মরণে পড়তে থাকে তত রহমতের ছায়ায় আসতে থাকে যত রহমতের ছায়ায় আসতে থাকে বান্দা বান্দাত যোগ্য হতে থাকে জীবন একটাই সুযোগ যদি হেরে যান মনে রাখবেন জীবন একটা যুদ্ধের ময়দান জীবন একটা সবাই মিলে বলুন জীবন একটা প্রত্যেকটি মানুষ হচ্ছে সেই যুদ্ধের ময়দানের এক একটা সৈনিক আপনারা সবাই হচ্ছেন সেই যুদ্ধের ময়দানের এক একটা সৈনিক এই যুদ্ধে টিকে থাকার জন্য যা দরকার যতটুক দরকার আল্লাহ পাক আপনাকে পাঠানোর সময় সেভাবে তৈরি করে পাঠিয়েছেন আপনি কমতি মনে করছেন নিজের মনে দুর্বলতার কারণে আল্লাহ কমতি দেয় নাই যে ছেলেটা বাংলাদেশে 10টা মিনিট রোদে দাঁড়াতে পারতো না সে আজকে মিডল ইস্টে গিয়ে দেখেন দশতলা বিল্ডিং এর মধ্যে রোদের নিচে কাজ করছে আমি জিজ্ঞেস করলাম ভাই তুমি পারো কিভাবে কই কই গেছে গেছে তার মানে ক্ষমতা দিয়ে আগে থেকে পাঠিয়েছে কথা বলেন ঠিক না বেটি জীবন যুদ্ধের ময়দান প্রত্যেকটা মানুষ হচ্ছে সেই যুদ্ধের সৈনিক আর আপনারা সকলে ভালো করে জানেন একজন সাহসী সৈনিক কখনো পিছু হেঁটে আসে না পালাই আসে না মৃত্যু মানে আত্মহত্যা মানি সুইসাইড মানি আপনি পালাইয়ে গেলেন সাহসী সৈনিকরা পালায় যায় না যতক্ষণ দেহে যান থাকবে যুদ্ধ করে যাবে যুদ্ধ করে যাবে সাহস কি কই আল্লাহ পাকের রহমত জীবনে হার মানা যাবে এই জীবন যুদ্ধে টিকে থাকতে হবে পরকালের সরঞ্জাম অর্জন করতে হবে তর্ক নয় বিতর্ক নয় ঝগড়া নয় মোহাম্মত দিয়ে বিশ্বকে জয় করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আর একটু জোরে বলতে হবে আল্লাহ আমাদের সবাইকে বান্দার মতো বান্দা বনার তৌফিক দান করুক উন্মতের মতো উম্মত বনার তৌফিক দান করুক